হ্যাঁ, বিষয়টা হলো আমরা যারাই আছি কাঁধে কাঁধ মিশে হাতে হাত মিলে আমরা এই দলকে ভালোবেসে যাব এবং আমরা ধানের শীষে ভোট দিয়ে আমরা এমপি খোয়ম সাহেবকে জয়যুক্ত করব। এই কথা এইখানে রেখে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ শ্রী তপন কুমার দাকে। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের মূলঘর ইউনিয়নের 2 নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি রুবেল মোল্লা। আমি তাকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মূলঘর ইউনিয়ন বিএনপির 4 নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভায় উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন রাজবাড়ী জেলা শ্রমিক দলের সম্মানিত সাধারণ সম্পাদক আব্দুর রকিব মেহেদি, উপস্থিত আছেন মূলঘর ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি আব্দুল মান্নান মোল্লা, উপস্থিত আছেন মূলঘর ইউনিয়ন বিএনপির কাজী ফরিদউদ্দিন ভাই, উপস্থিত আছেন বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মী, সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। গত 17টি বছর মূলঘরের বিভিন্ন নেতাকর্মী যেমন বিভিন্ন হামলা মামলা থেকে বিভিন্ন ধরনের সহিংসতার শিকার হয়েছেন, তার মধ্যে উল্লেখযোগ্য মোল্লাবাড়ির পরিবার। আমার বাবাকে জোর করে বিভিন্ন অস্ত্র ঠেকিয়ে বিভিন্ন সন্ত্রাসীর হুমকি দিয়ে জমি দখল করে নিয়েছে। আমার আপন ফুফাতো ভাই আলম, তাকেও বিভিন্ন ধরনের হুমকি ধামকি দিয়ে জমি দখল করে নিয়েছে এই আওয়ামী সন্ত্রাসীরা। আমার চাচা আব্দুল মান্নান মোল্লাকে বিভিন্ন ধরনের হয়রানির মামলা, মিথ্যা মামলা দিয়ে জেল খেটে গিয়ে বিভিন্ন ধরনের হয়রানি করে তাকেও বিভিন্ন ধরনের হয়রানি করেছে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার। প্রিয় সাথী ও বন্ধুগণ, মূলঘর ইউনিয়ন বিএনপির অন্যতম।